দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম এনামুল ভাইয়ের বাসায়। আজকে এনামুল ভাই নতুন কিছু গরু এনেছেন, এগুলো সব খামার উপযোগী ষাঁড় গরু। এগুলো সম্বন্ধে আমরা জানি এনামুল ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
কি অবস্থা, বাজার কেমন?
আলহামদুলিল্লাহ, বাজার নরমে আছে ভাই, নরম।
বাজার এখন একটু নরম চলছে। তো যারা বাইরে থেকে আসছে তারা কি এই নরম বাজারে কিনতে পারতেছে?
হ্যাঁ, যারা কিনতে পারতেছে পারছে, যারা না পারে বেশি দামে কিনতেছে।
মানে যারা জাত চিনে, দামটা সম্বন্ধে জানে, তারা কিনতে পারতেছে, আর যারা এই সম্বন্ধে আইডিয়া নেই তারা একটু বেশি দামে কিনতেছে।
হ্যাঁ, তারা কিনতে পারতেছে, বেশি দামে কিনতেছে।
তো আজকে কয়টা দিবেন ভাই?
আজকে 10টা ভাই, একটা প্যাকেজ।
10টা গরুর একটা প্যাকেজ। তো আমরা চলেন গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে। আমরা 1 নম্বর থেকে শুরু করব।
এই যে এক নম্বর গরু।
এটা 1 নম্বর গরু,
হ্যাঁ, এই গরু দেখেন, হাত পা দেখেন, দাড়ি দেখেন, লম্বা, হাত পা লম্বা, দাড়িও লম্বা।
হাতটা বেশ লম্বা, দাড়িও লম্বা। এটা দেশাল, সব দেশাল গরু।
দেশাল, সব দেশাল গরু ভাই, সব দেশাল গরু।
আচ্ছা আচ্ছা, তো এটা গেল তাহলে 1 নম্বর। এটা কি দাঁতছে ভাই?
এটা না, এটা দাঁতে নেবে না।
দাঁতে নেই না? আচ্ছা, কি এলে কি কুরবানি যোগ্য হবে? কুরবানিতে কি আসবে? মনে হয়
কুরবানিতে আসবে 8টা গরু আসবে, 2টা গরু আসবে না, আসবে না।
8টা গরু আসবে, 2টা আসবে না। কুরবানিতে 8টি আসবে, 2টি কিন্তু আসবে না, আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিলেন। তাহলে লাটের প্রথম নম্বর গরু এই লালটা, চমৎকার গরু, দেখুন দর্শক, এটা 1 নম্বর।
এটা এক নম্বর।
রোগ বালাই তো নাই?
না, কোনো রোগ বলে নেই।
কোনো রোগ বালাই নেই। আচ্ছা, 2 নম্বর এটা
2 নম্বর এটা, এই যে শিং হয়ে গেছে,
শিং হয়ে গেছে, মানে তার মানে কুরবানি যোগ্য হয়ে গেছে।
হয়ে গেছে, এই যে দেখেন,
শিং হলে কিন্তু মোটামুটি কুরবানির জন্য চলে। যারা এককভাবে কুরবানি দেন তাদের জন্য এগুলা কিন্তু খুব পারফেক্ট গরু কুরবানির জন্য। এটা 2 নাম্বার, এটা দাঁতে নেই?
এটা 2 নম্বর। না, দাঁতে নেই, দাঁতে আসবে, আসবে।
আচ্ছা, দাঁতে আসবে। 2 3-এ
3 নম্বর এটা দাঁতে আসবে, আসবে।
এটাও দাঁতে আসবে। শিং মাথা তো মাশাল্লাহ শিং হয়ে গেছে না?
এই যে শিং হয়েছে, বসে এই যে চোষ আছে।
চোষটাও সুন্দর,
হুম,
চোষটাও সুন্দর এবং ব্যাটারি দুইটা, চমৎকার একটা দেশাল খামার উপযোগী ষাঁড় গরু। 3, 4 নম্বর,
4 নম্বর এটা।
4 নম্বর এটা কি দাঁতছে নাকি?
না, দাঁতে নেই, দাঁতে আসবে।
কিন্তু দেখে তো মনে হচ্ছে দাঁত হয়ে গেছে।
দেখি মনে হচ্ছে যে দাঁত, কিন্তু দাঁত হয়নি, হয়নি, আসে যাবে, হবে, হবে,
হ্যাঁ, কিন্তু দাঁত হয়নি, দাঁত আসে যাবে, মানে কুরবানি হবে আর কি। এটাতে খালি খাওয়াইতে হবে এখন ঠিক মাসে।
খাওয়াইতে হবে।
এটা 4 নাম্বার।
দেখা যায় এই গরুটা শিং হয়নি, মানে মনে করবে যে এটা গরু দাঁত আসবে না।
4 নাম্বার এটা না?
এটা 4 নম্বর।
আমরা 5 নম্বরে আসি।
এই যে 5 নম্বর গরুটা মানে মনে করবে যে বয়স হয়নি, এই যে শিং হয়নি, আবার ওই 2 দাঁত।
বয়স হয়নি, শিং বসে গেছে। বলেন কি?
এই যে দেখেন, দুইটা দাঁত, কলকলিয়া দুইটা দাঁত,
হ্যাঁ, 2 দাঁত তো ক্লিয়ার বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো শিং কিন্তু বসে গেছে, 2 দাঁত বয়স।
শিং বসে গেছে, দেখেন দুইটা দাঁত।
এটা 5 নম্বর, 5 নম্বর, এটা 5 নম্বর, 2 দাঁত।
5 নম্বর।
5 নম্বর গরুটি 2 দাঁত। দর্শক দেখুন, 5 নম্বর গরু, 2 দাঁত বয়স। 6 নম্বর,
6 নম্বর এই যেটা, 6 নম্বর একটা করস ভাই, করস দাদা চলে গেছে ভাই, আসবে।
6 নম্বরটা একটা ক্রস, এটা দাঁতে চলে আসবে।
এই যে
শিং তো হয়ে গেছে, একদম বড় বড় শিং, চামড়াও পাতলা।
এই যে দেখেন চামড়া ঢিলা পাতলা,
এগুলা খালি মোটা তাজা করতে হবে, খাবার দিয়ে মোটা তাজা করতে হবে।
আর এগুলা খাওয়া দিতে হবে ভাই।
এটা 6 নম্বর।
6 নম্বর।
দর্শক দেখুন 6। আমরা 7-এ যাব।
7 নম্বর এটা, এটা তো আসবে, না আসে না, আসবে আসবে।
7 নম্বর এটা, এটা কি যাচ্ছে নাকি? এটাও দাঁতে আসছে, আসবে। 7 নম্বর, শিং তো একদম খাড়া খাড়া, একদম খাড়া খাড়া শিং।
7 নম্বর এই শিং দেখেন, খারাপ শিং,
7 নম্বর,
এই চামড়া ঢিলা,
চামড়াও তো প্রচুর ঢিলা,
ওগুলো খাওয়া নাই ভাই, কেবল আইলো, কেবল আসলো।
কেবল আসলো, খাইলে তো আরো তরতাজা দেখাবে, ফিটনেস দেখাবে না।
হ্যাঁ, খাইলে গুলো আরো ফিরে দেখাবে।
এটা 7।
7 নম্বর।
8 নম্বরে যাব।
8 নম্বর এই যেটা,
চমৎকার দেশাল, রংটা কিন্তু খুব সুন্দর।
এই গরুটা দাঁত আসবে না ভাই, দাঁত আসবে না।
এই দুটো দাঁতে আসবে না।
এই 1 নম্বর, এই 1 নম্বর আর 8 নম্বর
আচ্ছা আচ্ছা, 1 নম্বর আর 8 নম্বর এই দুটা দাঁতে আসবে না, মানে কুরবানিতে আসবে না, বাকি 8টাই কিন্তু কুরবানিতে আসবে।
আসবে না, আসবে না, বাকিলা আসবে আর কি। তারপরে শিং, শিং হচ্ছে, শিং হলে কুরবানি হবে
আচ্ছা আচ্ছা, তবে না আসার সম্ভাবনাটাই বেশি আর কি।
বেশি আর কি।
যেটা তথ্য, সেই তথ্যগুলো কিন্তু জেনুইন তথ্য দর্শক, পারফেক্ট যে তথ্যটি সেই তথ্যটি দিচ্ছেন এনামুল ভাই। এটা 8 নম্বর।
8 নম্বর।
9 নম্বর, এটা 2 দাঁত।
9 নম্বর এটা দুইটা দাঁত,
এই দেখুন দর্শক, ক্লিয়ার 2 দাঁত, একদম ক্লিয়ার 2 দাঁত।
এই যে দেখেন ঝকঝকিয়ে দুইটা, এই যে চামড়া দিলা, আরে গরু আরে খাওয়াইতে হবে।
এটা খালি খাওয়াইতে হবে খালি ঠিক মতন। ব্যাটারিও 2টা, দাড়িও লম্বা, চামড়াও পাতলা।
ব্যাটারি প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা, পাতলা।
এটা 9 নম্বর।
9 নম্বর।
আমরা 10-এ আসি।
10 নম্বর এটা
10 নম্বরটা তো বেশ লম্বা দাড়ি ভাই,
লম্বা দাড়ি, চওড়া আছে, এই যে চামড়া ঢিলা ঢিলা।
চওড়াও আছে, চামড়াও ঢিলা। আচ্ছা, ভিজে গেছে,
আরো মানে গোবর হচ্ছিল তো ধুই দিলাম আর কি, গাড়ি থেকে, হ্যাঁ ধুয়ে দিলাম আর কি।
হ্যাঁ, মানে গোবর টোবর ভরছে ওই জন্য ধুয়ে দিয়েছেন। এটা তাহলে 10 নম্বর।
10 নম্বর,
তাহলে আমরা পাইলাম 10টা।
10টা,
তাহলে আবার একটা কাউন্টিং দেই দর্শক, এই যে দেখুন, এটা 10 নম্বর, এটা 9 নম্বর, 2 দাঁত বয়স, 9 নম্বর 2 দাঁত বয়স।
এই যে 10 নম্বর, 9 নম্বর, দুইটা,
8 নম্বর, এটা কিন্তু কুরবানিতে আসবে না, আগেই বলে দিয়েছেন।
8 নম্বর এটা,
8 নম্বর। 7 নম্বর,
এটা আসবে, আসবে
এটা কুরবানিতে চলে আসবে। শিং মাথা এখনই অনেক অনেক সুন্দর।
দুজন।
7 নম্বর। এটা 6 নম্বর, একটা ক্রস,
না, এটা করো 6 নম্বর,
ক্রস 6 নম্বর একটা ক্রস জাতের সার, শিং মাথা চমৎকার।
এটা 5, দুই দাঁত,
এটা 5, 2 দাঁত।
দুই দাঁত,
এই যে 5 নম্বরটা দেখুন, 2 দাঁত।
দুই দাঁত,
4 নাম্বার দাঁতে আসবে, 4 নাম্বার দেখেই বোঝা যাচ্ছে দাঁত হবে।
দাঁতে আসবে,
এটা 4,
এটাও দাঁতে আসবে,
এটাও দাঁতে আসবে 3, 3 নাম্বার এটা দেখুন দর্শক। এবং এটা 2 নাম্বার,
এটাও দাঁতে আসবে,
এটাও দাঁতে আসবে। এবং সর্বশেষ 1, এই গরুটা দাঁতে আসবে না, তবে এটা কুরবানিতে আসবে না, কিন্তু এটা খামারের জন্য পারফেক্ট, তাই না ভাই?
এই গরুটা দাঁতে আসবে না, মোটা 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 হবে। হ্যাঁ ভালো
খামারের জন্য খুব ভালো। তো আমরা দেখলাম দর্শক 10টি ষাঁড় গরু, খামার উপযোগী কুরবানির টার্গেটের ষাঁড় গরু। এখন দামটি আমরা জানবো, দাম সস্তা না বেশি আপনারা নির্ধারণ করবেন দর্শক। যাদের পছন্দ হবে আপনারা যোগাযোগ করে নেবেন এনামুল ভাইয়ের সঙ্গে। তো এনামুল ভাই, দাম কেমন নেবেন?
দাম ভাই সস্তা ভাই, সস্তা, এক রেট 49,500 বাটা।
সস্তা দিবেন? কত সস্তা? একদম বাটা, কোনো দাম দর চলবে না।
না, 49,500, 500 একবারে পিস।
49,500, ওই জন্য একবারে ফিক্সড করে দিয়েছেন। মানুষ বেশি দাম দর করে,
না ওই না তো 53 দিতাম।
নাহলে 53 দিতেন। দর্শক কোনো দামাদামি চলবে না, নাহলে 53 দিতেন, কিন্তু 53 দিলেন না, এক দামে বিক্রি করবেন, যার জন্য দাম রাখলেন 49,500।
49,000
এখান থেকে কেউ যদি কাটাই নিতে চায় দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে, দেওয়া যাবে।
দামে হেরফের হবে কি?
হ্যাঁ একটু হেল্প তো হবে।
একটু হেরফের হবে, একটু হেরফের হবে। দাম থাকলো 49,500। দর্শক 10টি কুরবানির যোগ্য ষাঁড় গরু, তার মধ্যে 2টি কুরবানিতে আসবে না, 8টি কিন্তু কুরবানিতে চলে আসবে। বিদায় নেবো, তার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে। বা একটু নাম্বারটা দেন, 017 22 659 280, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
017 22 659 280। হবে।
ধন্যবাদ, বিদায় নিব দর্শক। আবারও বলি, দাম থাকলো 49,500।